প্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন কফি ম্যাট। হ্যাঁ, কফি ম্যাট আসলে ওই যে পাউডার দুধের পরিবর্তে যেটা ইউজ করা হয় এটাকে বলা হয় কফি ম্যাট। কফি ম্যাট দিয়ে কফির টেস্টটা অনেক সুস্বাদু, এটা ক্যাফিনের মাত্রা থাকে। এটা কফি ম্যাট দিয়ে বানালে অনেক সবাই মানে অনেকেই পছন্দ করে, যারা কফি খেয়ে অভ্যস্ত। আপনার অফিসিয়ালিভাবে যারা কফি খায়, তারপরে ফরেনার যারা রয়েছে, যারা আর কি কফিটা যারা হাই সোসাইটিতে ইউজ হয়, তারা কফি মেট দিয়ে কফি খেতে পছন্দ করে, ঠিক আছে। তাই কফি মেটের কফিটা খুবই সুস্বাদু। আর কফি ম্যাটে আপনার এটা যখন আপনি কফি মেট দিয়ে একটা কফি তৈরি করবেন, তখন ওই কফিটা খাওয়ার পরে আপনার দ্রুত কাজ করবে, ব্রেন মেমোরি ফাংশনটা দ্রুত কাজ করবে। যেমন দুপুরে লাঞ্চের পর একটা ঘুম ঘুম ভাব থাকে, বা যারা বসার কাজ করে তাদের ঘুম ঘুম ভাব থাকে, তখন এই কফি মেট দিয়ে কফিটা খেলে পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যায় এবং এটা একটা ব্রেন মানে মেমোরি ফাংশনটা দ্রুত কাজ করে। তাই কফি মেট দিয়ে কফি সুস্বাদু হয়ে থাকে। বর্তমানে এই কফি মেটটা বাজারে 350 টাকা করে, 450 গ্রাম 350 টাকা। এরকম দুইটা প্যাকেট কিনতে গেলে আপনার 700 টাকা পড়ে, তাহলে এখানে আরও 100 গ্রাম কম থাকে। তাহলে হিসাবে ধরা যায় এখানে দুইটা প্যাকেটের চেয়ে একটু বেশি কফি ম্যাট কিনলে আপনার 800 টাকার মতোই পড়ে যায়, ঠিক আছে। আর এই কফিটা প্যাকেট কফি এটা 200 গ্রাম থাকে, দেখেন, হ্যাঁ, নেসলে কোম্পানি 200 গ্রাম কফি এখানে বর্তমানে বাজার মূল্য 600 টাকা। তো এই কফিটা 600 টাকা। আর বোতলের কফি যদি কেনেন, বোতলেও 200 গ্রাম থাকে, সেটাও 700 টাকা, আর 100 বেশি। কফি কিন্তু একই, ঠিক আছে। তাই এই বাজার রেট থেকে যারা কফি মেটটা নিতে চান, কফি মেটটা আপনার আমার কাছ থেকে যারা নেবেন, তো সেটা আপনারা আরও চিপ রেটে নিতে পারবেন, 600 টাকা। যারা 5 কেজির নিচে নেবেন 600 টাকা করে নিতে পারবেন কফি মেটটা। আর এই কফিটা আপনার 2000 টাকা কেজি পড়বে, আর 200 গ্রাম পড়বে আপনার 400 টাকা।
বাজারে যে তা ঠিক আছে, যারা টাকা বর্তমানে রেট, আর কফি মেটটা 800 টাকা প্রায় পড়ে যায়, তাও 100 গ্রাম কম থাকে।
যে কফিটা পাবেন এই প্যাকেট কফিটা 600 টাকা পাইকারি কম প্রাইসে কফি কফি মেট প্রয়োজন যোগাযোগ রাখবেন। আর এই যে আমার কাছে যে কফিটা আছে, এই কফিটা বর্তমানে আপনার কেজি পড়বে 2000 টাকা, আর 200 গ্রাম আপনার 200 গ্রাম পড়বে আপনার 400 টাকা করে। তো আপনার যদি কফি প্রয়োজন হয় কফি নিতে পারেন। তারপরে কফি মেট রয়েছে, কফি মেট প্রয়োজন যদি হয় নিতে পারেন। বাজার থেকে যদি 200 টাকা কম মূল্যে প্রত্যেকটা জিনিসে পান, যদি কেনা থেকেই বা কোনো জিনিস কমে কিনতে পারেন, তাহলে এটা বেচা বিক্রি করলে তো আরও বেশি প্রফিট হবে, বেশি লাভ হবে, ঠিক আছে। তাই যাদের প্রয়োজন আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন।
তারপর কফি মেট রয়েছে। বর্তমান কফি মেট বা নেসলে কোম্পানির প্যাকেটগুলো 800 টাকা কেজি পড়ে যায়। আর আমার কাছ থেকে যদি 5 কেজির নিচে যদি কেউ নিতে চান তাহলে 600 টাকা কেজি পড়বে। আর যারা 10 কেজি 15 কেজি করে নেবেন তাদের জন্য একটু কম প্রাইজে নিতে পারবো। আর সেটা আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ রাখবেন। হ্যাঁ, কফি মেট দিয়ে কফির স্বাদ কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকে। তাই যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা, আমি মনে করি যারা প্রতি মাসে আপনাদের 20-30 কেজি করে ম্যাট লাগে, ঠিক আছে, আর তাই তারা কফি মেট বস্তা হিসাবে কিনে বা 15-20 কেজি একসাথে ক্রয় করে ব্যবসা করলে আপনারা ব্যবসায় লাভবানই হতে পারবেন, ঠিক আছে। 25 কেজি বস্তা কিনলে বা যদি তা না পারেন 15 কেজি কিনতে পারেন, 10 কেজি কিনতে পারেন, তাহলে আপনারা ব্যবসায় লাভবানই হতে পারবেন, ঠিক আছে। বাজার থেকে দ্রব্যমূল্য দাম বেশি বর্তমানে।